স্বপ্ন টানে দিলাম পারি, সাথে প্রিয় মুখ, হাতে রেশমি চুড়ি। হ্যাঁ প্রিয় দর্শক, উত্তরবঙ্গের মানুষের স্বপ্নের সেতু। এক রূপসীর প্রেমে আমার মন বান্ধা, স্বপ্ন টানে সুখের নদী নাও বান্ধা। হ্যাঁ প্রিয় দর্শক, রঙের রসে ভরপুর প্রাণের শহর রংপুর। আর রংপুর শহরে আটটি জেলার মধ্যে আমরা অবস্থান করতেছি গাইবান্ধা। কুড়িগ্রাম জেলার ইতিহাস, ঐতিহ্য ও সভ্যতার কথা যদি ভাবি কিছুক্ষণ, হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে চোখে পড়বে সবার আগে কুড়িগ্রাম জেলার বেশ কিছু উন্নয়ন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে উত্তরবঙ্গের মানুষের একটি স্বপ্নের সেতু ধরবো তুলে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকবেন, কোথাও যাবেন না চলে। উত্তরের নদী বেষ্টিত দুই জেলা গাইবান্ধা ও কুড়িগ্রাম। নদীর এপারে গাইবান্ধার সুনামগঞ্জ উপজেলা, ওপারে কুড়িগ্রামের চিলমারী। দুই জেলার মাঝপথ দিয়ে প্রবাহিত হয়েছে দেড় কিলোমিটার প্রশস্ত তিস্তা নদী। এই দুই উপজেলার লাখ লাখ মানুষের মধ্যে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল খেয়া পারাপার। দিনে খেয়াতে নদী পাড়ি দিতে পারলেও সন্ধ্যা নেমে এলেই বন্ধ হয়ে যায় খেয়া পারাপার। দূরত্ব মাত্র দেড় কিলোমিটার হলেও দেরি কিংবা যে কোনো কারণে খেয়া ধরতে না পারলে উপোস করে রাত কাটাতে হয় নদী পাড়ি দিতে না পারা অপেক্ষারত মানুষদের। যুগ যুগ ধরে যাতায়াতের সেই দুর্ভোগ নিরসনে গাইবান্ধার সুনামগঞ্জে নির্মিত হচ্ছে এক দশমিক চার নয় কিলোমিটার দৈর্ঘ্যের স্বপ্নের তিস্তা সেতু। প্রকল্পটি বাস্তবায়নের ফলে কুড়িগ্রাম, উলিপুর, নাগেশ্বরী, ভুঙ্গামারী, চিলমারী থেকে সড়ক পথে ঢাকার দূরত্ব কমে আসবে প্রায় একশো কিলোমিটার। দূরত্ব কমবে বিভাগীয় শহর রংপুরেরও। এতে বাঁচবে সময় ও অর্থ, পাল্টে যাবে উত্তরের এই অঞ্চলের মানুষের জীবনমানের ধারা, ঘুচবে দুঃখ এবং ঘটবে অর্থনৈতিক উন্নয়ন। এদিকে সেতু নির্মাণের বিশাল কার্যক্রম দেখতে প্রতিদিনই নদী পাড়ে ভিড় করছেন নানা বয়সের নারী পুরুষরা। আর সেতুর উভয় দিকে এরই মধ্যে পসরা সাজিয়ে বসেছে চল্লিশ থেকে পঞ্চাশটি হরেক রকমের দোকান। তিস্তা পাড়ের বাসিন্দারা বলেছেন, হরিপুর চিলমারী তিস্তা সেতুর কাজ শেষ হলে এটি হবে উত্তর অঞ্চলের নদী তীরের মানুষের যোগাযোগের অন্যতম মাধ্যম। যাতায়াত ও কৃষিপণ্য পরিবহন সহজ হবে, নিশ্চিত হবে ফসলের ন্যায্য মূল্য। দুই পাশে নদীর শাসন করায় কমবে তিস্তার ভাঙন। একই সঙ্গে নদী পাড়ের হাজারো মানুষের ব্যবসার প্রসার ঘটবে। চিকিৎসা সহ সব ধরনের সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে এই সেতুর মাধ্যমে। কুড়িগ্রামের চিলমারী ও গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার মধ্যবর্তী তিস্তা নদীর উপর দিয়ে নির্মাণাধীন এ সেতুর দৈর্ঘ্য এক হাজার চারশো নব্বই মিটার। কুড়িগ্রাম ও গাইবান্ধার জনগণের দীর্ঘদিনের দাবি ছিল এই সেতুটি। দুই হাজার চোদ্দ সালের পঁচিশ জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি সেতুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মূল সেতু সংযোগ সড়ক ও কালভার্ট নির্মাণে সাতশো তিরিশ কোটি পঁচাশি লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে মূল সেতু নির্মাণে ব্যয় ধরা হয়েছে প্রায় তিনশো সাতষট্টি কোটি টাকা এবং সড়ক সংযোগ, ব্রিজ, কালভার্ট নির্মাণ এবং নদী শাসন ও জমি অধিগ্রহণে ব্যয় ধরা হয়েছে প্রায় তিনশো তেষট্টি কোটি পঁচাশি লক্ষ টাকা। নদীর তীরবর্তী মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, এই ব্রিজ তৈরির ফলে তারা খুবই আনন্দিত।
যদি থাকে লক্ষ্য স্থির, অটুট বিশ্বাস থাকে হৃদয়ে, হ্যাঁ প্রিয় দর্শক, দেখা হবেই হবে বিজয়ে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের মানে এটুকুই, দেখা হবে পরের কোনো নতুন একটা ভিডিওতে। আর এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। খোদা হাফেজ।